পেপার পড়া ভালো, বুঝছিস?
হুম, ভালো তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে আমি হচ্ছে লেবু গাছের তলায়, আমাদের বাতাবি লেবু, আমরা কাগজি বলে থাকি। তো এই গাছটাতে দেখেন কত পরিমাণে লেবু ধরছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। আপনারা শুধু দেখেন একবার লেবু গাছটা, কত পরিমাণে লেবু, পাতা কম ডাল কম কিন্তু লেবু বসি। আপনারা দেখেন শুধু, এই যে দেখেন পাতার পরিমাণ কম, মনে হচ্ছে ডাল কম কিন্তু লেবু বেশি। এই যে দেখেন কি পরিমাণে লেবু ধরছে, আপনারা দেখেন। দেশি লেবু কিন্তু, আর এগুলো টক বেশি এবং রস বেশি, আর সাইজে একটু ছোট হয়, তবে সমস্যা নেই। এটা হচ্ছে সাইজে অতটাও ছোট হয় না, বেশি ছোট না বেশি বড় না। প্রচুর লেবু ধরে কিন্তু, প্রচুর লেবু। পেপার পড়েছে দোয়ানি, পেপার পড়তেছে দেখেন। মুখ সরা, পেপার সরা।
পেপার পড়া ভালো, বুঝছিস?
হুম, ভালো তো, পেপার পড়া ভালো। পেপার পড়তেছে আমাদের আশামণি। চোরের ঘরের কোনো আক্কেল হুঁশ নাই। তো এই আর সুপারিগুলো পারে নিয়ে গেছি, আর মাত্র কয়টা সুপারি। তো এটা হচ্ছে আমার পছন্দের মানে জবা ফুলের গাছ। জবা ফুল কিন্তু অনেক রকমের হয়ে থাকে, বিভিন্ন কালারেরও হয়ে থাকে। তো আমি এই কালারটা বেশি ভালো লাগে আমার আর কি, এই কালারের ফুলটা। লাল কালারের যেটা হয় সেটা পাতা চারটা পাঁচটা পাতা হয়, ওইটাও ভালো লাগে, ঝুমকা জবা আর কি। আর এটা দেখেন, এটা গোলাপ কোয়ালিটি জবা, এটা আমার খুবই পছন্দ, মানে খুব ভালো লাগে। এই জন্য আমি এই ফুলের গাছটা লাগাইছি। মানে গাছ বলতে আমি একটা ডাল লাগাইছিলাম অনেক দিন আগে। তো এটা দেখেন অনেক বড় হয়ে গেছে, আর সারা গাছে মানে পুরো গাছেই কতগুলো কলি, তারপর ফুল অনেক সুন্দরভাবে ফুটে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে যে কলের পাড়, কলের পাড়ে আমি এটা গাছটা কাটছি। তো এই ফুলগুলো কার কার ভালো লাগে বলবেন, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। একটা গাছ থেকে মানে অনেক ফুল হয়, অনেক কলি হয়। এই যে দেখেন আশেপাশে।
আমাদের এখানে পুঁই শাক, লাল শাক, পাট শাক, ডাঁটা শাক, তারপর বাদাম এগুলো চাষ করছি। তার সাথে এই যে দেখেন বরবটি সিম, আলহামদুলিল্লাহ আমাদের বরবটি সিমের গাছে ফুল ধরছে। এই যে দেখেন ফুল ধরছে। আমরা খুব তাড়াতাড়ি, আশা করা যায় আমরা খুব তাড়াতাড়ি সিম পাবো, মানে ফল পাবো। কার কার এই সবজিটা ভালো লাগে, মানে পছন্দের আর কি, খেতে ভালো লাগে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কেননা আমার ভীষণ পছন্দ বরবটি সিম। এই জন্য বললাম যে আমার পছন্দের সাথে কার কার পছন্দের মিল পাওয়া যায় সেটা দেখব। এদিকে আমাদের পটল ক্ষেত, ওইদিকে ধান, তারপর ভুট্টা পাশাপাশি। আমাদের সবগুলাই মানে পাশাপাশি আর কি, সবগুলাই অল্প অল্প করে চাষ করছি আর সবগুলাই পাশাপাশি আছে। পুঁইশাক অনেক কয়দিন খাইলাম, পুঁইশাক আমার ভালো লাগে, তবে অতটাও ভালো লাগে না, খাই সীমিত খাই। লাল শাক পুঁইশাক এগুলো বেশি খাই না, মানে পছন্দ একটা বেশি একটা না। মাঝে মাঝে ভেন্ডির গাছ দিছে, মানে ভেন্ডির গাছ, তবে গাছগুলো কেন জানি একটু দুর্বল লাগতেছে। এই যে দেখেন ভালো হয়নি গাছগুলো, বরবটিগুলো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবগুলাই আল্লাহ তাআলার দান। আর এইদিকে লাল শাকগুলা পোকায় খেয়ে নিছে দেখেন। আমাদের পটল ক্ষেতের মধ্যে অনেকগুলা লাল শাকের গাছ আছিল, ওখান থেকে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাইছিলাম, অনেক ডাল ওইখান থেকে খাইছিলাম, যার কারণে এই যে এগুলার প্রতি একটা মানে তেমনভাবে নজর যায় নাই আর কি, এগুলা খাই নাই তেমনভাবে, এই জন্য পোকায় খায় নিছে। তো যাই হোক সমস্যা নেই, আমরা খাই নাই তো কি হয়েছে, পোকা তো খাইছে। তবে আমরা ওইখান থেকে ফির কয়েকদিন ছাগলের বাচ্চাগুলাকে তুলে দিছিলাম, লাল শাক খাইছিল। আর এই যে কিছু বাদাম এখানে কাটছি, এমনিতেই হচ্ছে ভেজে খাওয়ার জন্য। আর ওইদিক পাট শাক আমরা খাই। আর ওই যে দেখেন আমার আব্বা ঘাস তুলতেছে, এই যে দেখেন রোদের মধ্যে গামলা নিয়ে গেছে, মানে আমাদের যে বাছুর আছে গাভীর বাছুরটা, বাছুরটা কিন্তু ঘাস ধরছে, মানে খাইতেছে আর কি, দুধের পাশাপাশি তোলা খাবার খাইতেছে, ঘাস তুলতেছে দেখেন আমার আব্বা এরকম রোদের মধ্যে গেছে ঘাস তুলতে।
কৃষক মানুষের গায়ে মনে হয় রোদ লাগে না বা গরম লাগে না, এটাই মানে দেখতেছি আর কি। আর আমরা যারা এমনিতেই রোদে কাজ করি না বা মাঠে কাজ করি না, আমার কথাই বলি, আমার কিন্তু একটু রোদ সহ্য হয় না, আমি রোদেই সহ্য করতে পারি না। সামান্য একটু রোদে যদি পাঁচ মিনিট গিয়ে থাকি বা দশ মিনিট থাকি তাহলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, একটুও সহ্য করতে পারি না। এটাই হচ্ছে আমাদের মানুষ, এক একজনকার এক এক রকম। কি করতেছে এরা দেখি, পত্রিকা পেপার পড়তেছে, পেপার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, এবং যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার চেষ্টা করবেন। আশা রাখি আপনারা সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমরা অল টাইম ভালো থাকতে পারি আর সুস্থ থাকতে পারি। তো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।